এই রঙিন চিপস দেখে দেখে না ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। ছোটোবেলার জীবনটা কিন্তু ঠিক এই এমনই রঙিন ছিল, লাল, নীল, গোলাপি, হলুদ, মানে কোনো কষ্ট ছিল না, দুঃখ ছিল না। আর যে কষ্ট দুঃখগুলো ছিল সেগুলো নিমেষেই চলে যেত। কিন্তু দিন যত যাচ্ছে, বয়স যত বাড়ছে, জীবন সেই রঙিন দিনগুলো চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেকদিন ধরে কোনো ব্লগ দেওয়া হচ্ছিল না, বড় ভিডিও দেওয়া হচ্ছিল না কোনো, তো ভাবলাম আজকে একটি ভিডিও দিয়েই দিই। তো আপনারা কেমন আছেন সবাই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই তো সংসারের টুকিটাকি কাজ নিয়ে আসলাম আবার। স্বামী আজকে সারাদিন কী কী। তো আজ দুপুরের জন্য পোলাও রান্না করব। তো পোলাও রান্না কিন্তু এক একজন এক একভাবে করে থাকে। আমি যে পদ্ধতিতে করি, আপনারা যদি এভাবে করেন আপনাদের পোলাও রান্নাটা কিন্তু পারফেক্ট ঝরঝরা হবে। হ্যাঁ, তো এই জন্য কী করতে হবে, অন্য যে কোনো কিছু টিপস মানেন আর না মানেন, এই টিপসটা অবশ্যই মানবেন যে ভাজার সময় আমরা নিশ্চয়ই সবাই কম বেশি পোলাও রান্না করার সময় একটু ভেজে নিই। তো এই পোলাও চালটা ভাজার সময় একটু ভালোভাবে ভাজতে হবে, বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ ধরে এটা শন শন শব্দ না হয়, একেবারে হালকা হয়ে না আসে। কারণ আমরা যখন দিই পাতিলে প্রথমে পোলাও চালটা, তখন একটু ভার ভার হয়ে থাকে, হ্যাঁ, ভেজার কারণে। এটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা হালকা হয়ে যাবে, কিন্তু এটা খেয়াল করে দেখবেন। তো এবার যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, এরপর কিন্তু আপনি পানি দিবেন। তাহলে দেখবেন কি আপনার ওই যে ভাজার কারণে আপনার পোলাওটা একেবারে ঝরঝরা হবে, রান্না করার পর একদম ঝরঝরা, পারফেক্ট ঝরঝরা হবে।
কিছু মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আপনারা অন্যের ভালো না বলতে পারেন, অন্যের খারাপটা কখনোই বলবেন না, অন্যের উপকার না করতে পারেন, অপকারটা কখনো করবেন না। কখনো যে শ্বশুর বাড়ির লোকদের কথা বলছি, যে কখন অন্যের বাড়ির মেয়েকে যতটা পারবেন তাকে সাপোর্ট করবেন, তাকে সাহায্য করবেন, তাকে বুঝবেন, কিন্তু এগুলো যদি না করতে পারেন অন্তত তাকে দুঃখ দেবেন না, তাকে মানে এমন অবস্থা করবেন না তাকে যে তাকে যেন আপনাদেরকে ছেড়ে যেতে সে বাধ্য হয়ে যায়, এমন পরিস্থিতি কখনো সৃষ্টি করবেন না। কারণ দেখা যাবে দিন শেষে কার ক্ষতি হবে বলেন তো? হ্যাঁ, মেয়েটা তো কষ্ট পাবে, ঠিক আছে, মেয়ে কষ্ট পাবে, মেয়ের পরিবারও কষ্ট পাবে, সবই ঠিক আছে, কিন্তু আপনাদের পরিবার, আপনার ছেলেটাও কিন্তু কষ্ট পাবে। তা আপনাদের ছেলে যদি কষ্ট পায় তাহলে আপনারা কষ্ট পাবেন না বলেন? আপনারা কি চান না আপনার ছেলেটা ভালো থাকুক? তাহলে আপনাদের ছেলের জন্য হলেও, নিজের ছেলের জন্য হলেও বৌমাকে ভালোবাসুন, তাকে সাহায্য করুন, তাকে সাপোর্ট করুন।
তো কাজের ফাঁকে একটু বারান্দায় আসলাম। অনেক প্রচণ্ড গরমের পর একটু ঠান্ডা বাতাস, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ভালোই কিন্তু লাগছে আজকে প্রকৃতিটা। এই মনে হয় বৃষ্টি হবেও। তো এই প্রকৃতি কার কার পছন্দ? আমার তো এই রকম প্রকৃতি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি। বৃষ্টি না হলেও কিন্তু এই যে ঠান্ডা বাতাসটা, প্রকৃতির এই নির্মল বায়ুটা অনেক ভালো লাগে। তো যেহেতু বৃষ্টি হবে, ভাবলাম চায়ের সাথে আজকে একটু মচমচা কিছু তেলে ভাজা হয়ে যাক। তো এই জন্য আমি আর কি নিমকি বানিয়ে নিচ্ছিলাম। তো সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে নিমকি বানাচ্ছি। তো এর আগে আবার কয়েকটা পুরিও বানিয়ে নিলাম, সেজন্য পুরি রুটি বানিয়ে নিলাম। তো এখন বানাবো নিমকিগুলো, নিমকিগুলোই আজকে খাবো আর পুরিগুলো রেখে দেবো।
নিমকি কীভাবে বানাতে হয়, নিমকি বানানোর যে ভাঁজটা সেটা কিন্তু অনেকেই পারে না। আমিও শুরুতে পারতাম না, এটা নিজে নিজেই ট্রাই করতে করতে এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করেই বানাতে পারি। এটা কিন্তু খুব সহজ, একটু খেয়াল করলে, একটু মানে মাথা খাটিয়ে করলে এটা করা হয়ে যায়। এটা আহামরি তেমন কিছুই না। আর আমি কিন্তু আজকে যে নিমকিগুলো বানাচ্ছি এগুলো সম্পূর্ণ আমি আটা দিয়ে বানিয়েছি। আপনারাও চাইলে ঘরে থেকে যাওয়া যে আটা আছে সেই আটাগুলো দিয়ে বানাতে পারেন। কিন্তু আর যদি দেখা যায় আপনাদের রুটি বানানোর জন্য যেই আটা বানিয়েছেন বা কাই বানিয়েছেন সেখানে যদি দেখা যায় যে একটু বেশি পরিমাণে হয়ে গেছে, আপনারাও চাইলে এইভাবেই নিমকি বানিয়ে ফেলতে পারেন। আমারও কিন্তু রুটি বানিয়েছিলাম, সেখান থেকে রয়ে গিয়েছিল বিধায় আমি কিন্তু আজকে নিমকিগুলো বানিয়েছি, কারণ আমার এতগুলো রুটির প্রয়োজন নেই সেজন্য। আর যেহেতু চা খাবো, চায়ের সাথে একটা স্ন্যাক্স হয়ে যাবে, জাস্ট এই জন্যই বানিয়ে ফেলা। আর বাসা যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা তো খুব পছন্দ, তেলে ভাজা জিনিস হলে তার কোনো কথাই নেই। তো আপনারাও চাইলে ঘরে থেকে যাওয়া আটা দিয়েও কিন্তু এইভাবে সুন্দর করে নিমকি বানিয়ে ফেলতে পারেন। নিমকি বানানোর সময় একটা জিনিস খেয়াল করবেন, এই সাইডগুলো একটু হালকাভাবে একটু প্রেস করে দিতে, যে সাইডটা যে নিয়ে একটু মুড়িয়ে দিলাম সে সাইডটা একটু হালকাভাবে প্রেস করে দিবেন, এতে আর খুলে আসবে না ভাজার সময়। আর নিচে যে পাপড়ির মতো থেকে যায় সেগুলো কখনো প্রেস করবেন না, কারণ প্রেস করলে কিন্তু সেগুলো আর খুলবে না। হ্যাঁ, এই তো বলতে বলতে আমার সবগুলো নিমকি বানানো শেষ। এখন
এরপর ঘরের অন্যান্য কাজ সেরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আমার কিছু গজ কাপড় নিয়ে বসলাম। এগুলো দোনোটাই কিন্তু গজ কাপড়। আমি এগুলো দিয়ে সুন্দর সুন্দর কিছু ড্রেস বানাবো। প্রথমে বানাবো একটা স্কার্ট, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো কীভাবে বানাই সেগুলো নেক্সট কোন ভিডিওতে দেখাবো। তো এরপর আমি চলে যাব আবার বিকেল সন্ধ্যাতে আমি একটু ওই কুড়মুড়া ভাজার জন্য। এগুলোও তেলে ভাজা, ওই চিপস বাচ্চা কিন্তু খুব পছন্দ করে চিপস পেয়ে, তো সেজন্য ভেজে নিব। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি ভাবও আছে, খেতেও খুব মজা লাগবে। এটা ছোট বড় সকলেরই খুব পছন্দ। আর কালারফুল দেখে আমার কাছে। তো আজকে ব্লগ এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।